আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম জান্নাত কালেকশনে। আজকে পূজার কালেকশন নিয়ে দেখেন, আজকে পূজার কালেকশন এগুলো সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান বাটিক প্রিন্টের উপর কাতান কাজ করা। এগুলো কিন্তু এই দেখেন জরি সুতাতে কাজ করা আছে। পাটটা খুবই গর্জিয়াস, সাথে ব্লাউজ পিস পাবেন কন্ট্রাস্ট। আঁচলটা খুবই গর্জিয়াস, শাড়িটাও খুবই গর্জিয়াস দেখাচ্ছি। এগুলো বাটিক কাতানের উপর কাজ করা পাচ্ছেন। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি। আর পূজার একবারে হিট কালেকশন এখনই চলে আসে আমাদের, আমরা ভিডিও দিয়ে দিচ্ছি, অফার প্রাইসে দিব, তো অবশ্যই ভিডিওটা মিস করা যাবে না। এই দেখেন, এটা থাকবে ব্লাউজটা অনেক বড়, এটা থাকবে আঁচলটা দেখেন কত গর্জিয়াস আঁচলটা দেখছেন, অনেক গর্জিয়াস আঁচলটা কন্ট্রাস্ট। আর ফুল বডি থাকবে বাটিক প্রিন্টের উপর সম্পূর্ণ। এগুলো কিন্তু কাজও আছে সাথে, শুধু প্রিন্ট না, এই যে কাজও আছে। তো এগুলো অফার প্রাইস আজকে থাকবে মাত্র 1200 টাকা। এগুলো কিন্তু মিনিমাম মার্কেট প্রাইস আছে 3 থেকে 3500 টাকা ইন্ডিয়ান বাটিক কাতানের উপর। তো আমরা পূজার কালেকশন এখনই নিয়ে আসি, এই জন্য প্রাইস দিচ্ছি অফার প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন এটাও প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে, এটা অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, এটা আঁচল। আর ফুল বডির প্রিন্টটা দেখেন কত গর্জিয়াস। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে গেলে নাম্বার পেয়ে যাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনার প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম হবে। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে হবে। দেখেন প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু চেঞ্জ, তাই খুলে খুলে দেখাচ্ছি, আপনারা ডিজাইনটা একটু ফলো করবেন। দেখেন এটা ব্লাউজ, এটা আঁচলটা দেখছেন কত গর্জিয়াস, আর ফুল বডিটা দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু সোবার শাড়ি। প্রাইস থাকছে মাত্র আজকে 1200 টাকা। পূজার কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। কমে দিচ্ছি বিদায় যে বলে না যে জিনিস ভালো না, কিন্তু এগুলো অনেক ভালো শাড়ি। আমি কিন্তু জাস্ট অফার দিই, জানেন আপনারা জানেন আমার থেকে অফারে পান, এই জন্য আমি একবারে কমে কমে দেওয়ার চেষ্টা করি। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতানগুলো, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। তো আমাদের অনেক শাড়ি আছে, দেখেন স্টকে অনেক শাড়ি আছে। তো যা যেটা চাইলে বেশি চাইলে বেশিও দেওয়া যাবে, বেশি চাইলে বেশিও দেওয়া যাবে।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
আপনাদের যা যেটা লাগবে নিয়ে নেবেন। এ দেখেন এটা প্রত্যেকটা কাজ কিন্তু চেঞ্জ, তাই খুলে খুলে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কাজ চেঞ্জ, প্রত্যেকটা কাজ চেঞ্জ।
মাঝখানে কিন্তু যে কাতান কাজ আছে,
আর এ দেখেন ফুল বডি প্রিন্ট করা বাটিক প্রিন্ট, আর সাথে কিন্তু আপনার এটা কাজ আছে। দেখেন ভিতরে ভিতরে কাতানে কাজ আছে, পাড়টা খুবই কন্ট্রাস্ট গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। দেখেন 1200 টাকায় পূজার কালেকশন এখনই পেয়ে যাচ্ছেন আপনারা, দেরি না করে নিয়ে নেন, দেরি না করে নিয়ে নেন, দেরি করলে মিস করবেন। দেখেন হিউজ পরিমাণ আছে আমাদের। এটা ব্লাউজ, এটা আঁচল।
এটা আঁচল আর ফুল বডির প্রিন্টটা দেখেন, এটা ফুল থাকবে, ফুল বডি, এটা থাকবে কুচিটা।
তা আমুরে দে। তুই ওখানে যেটা পাঠাইছস আর তোর মা আগে যে প্রেসক্রিপশন পাঠাইছে, দুইটা দিয়ে আলাদা আলাদা।
তো অবশ্যই নিয়ে নেবেন যার যেটা পছন্দ হয়। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিও যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন লাইক শেয়ার ফলো করে দেবেন। আর আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন। ওইটা তো এই ভিডিও পাবেন, ওটা দেখে থাকলে অবশ্যই আমাদের ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।